প্রজ্ঞা দিয়ে এই বিশাল বাজেট জাতির সামনে উপস্থাপন করেছেন। এই সুযোগে আমি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাই। তিনি তার মেধা, মনন, সততা, নিষ্ঠা, আন্তরিকতা, দেশপ্রেম দিয়ে মানবতার কল্যাণে বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে মাননীয় অর্থমন্ত্রী জনাব আব্দুল আল মুহিত 150 পৃষ্ঠার যে বাজেট প্রস্তাবনা করেছেন তা উন্নয়নের স্মারক গ্রন্থ হিসাবে অভিহিত করা যেতে পারে। মাননীয় স্পিকার, বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে আমি আমার হৃদয়ের সকল উষ্ণতা দিয়ে বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও 1975 সালের 15ই আগস্টের কালো রাতে নিহত বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যকে আমি শ্রদ্ধা নিবেদন করি। জাতির পিতার অবর্তমানে আমাদের সুমহান মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়ে যারা বিজয় এনে দিয়েছিলেন, চার জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলাম, এম কামরুজ্জামান, এম মনসুর আলী ও তাজউদ্দিন আহমেদের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করতে চাই। আমাদের সুমহান মুক্তিযুদ্ধে আত্মাহুতি দানকারী 30 লক্ষ শহীদ এবং যে সকল দেশ হিতৈষী যুগ মানবেরা 1972-52 সাল থেকে আজ অবধি জাতীয় মুক্তি অর্জনে নেতৃত্ব দিতে গিয়ে আত্মাহুতি দিয়ে গেছেন, তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। অতি সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে অতিবৃষ্টির কারণে ভূমিধসে 1.5 শতাধিক মানুষের যে প্রাণহানি ঘটেছে তাদের প্রতি। মাননীয় স্পিকার, সময়ের স্বল্পতার কারণে এত দীর্ঘ বা এত বড় বাজেট নিয়ে আলোচনা করাটা সম্ভব নয়, অনেকটা দুরূহ কাজ বটে। তাই আমি মোটা দাগে কয়েকটি কথাই শুধুমাত্র উল্লেখ করতে চাই। ভ্যাট অথবা মূল্য সংযোজন কর নিয়ে এবং ব্যাংকে গচ্ছিত অর্থের উপর শুল্ক ধার্য করে জাতীয় জীবনে যে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে, আমি মাননীয় অর্থমন্ত্রীকে বিনীতভাবে অনুরোধ জানাবো যে আওয়ামী লীগের মতো গণভিত্তি সম্পন্ন একটি রাজনৈতিক দলের সরকার, যে দলটি সংসদীয় গণতন্ত্রের চর্চা করে থাকে, সেই দলের কাছে মানুষ এই মূল্য সংযোজন কর বা ব্যাংকে গচ্ছিত অর্থের উপর কর আরোপ সমর্থন করে না। উনি আশা করি আমাদের সকলের সম্মিলিত আহ্বানে সাড়া দিয়ে প্রত্যাহার করে নেবেন এই পদক্ষেপ দুইটি। মাননীয় স্পিকার, আমি আরেকটি বিষয়ে আপনার মাধ্যমে সংশ্লিষ্টদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের দেশের বিরাট একটি জনগোষ্ঠী আদিবাসী অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা উপজাতি, আমাদের দাবির প্রেক্ষিতে মাননীয় অর্থমন্ত্রী এবার পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের জন্য একটি বরাদ্দ রেখেছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সমতলের আদিবাসীদের জন্য তিনি একটি কাঁচা পয়সাও রাখেননি। আমি আবেদন জানাবো, নিবেদন করাবো, মাননীয় অর্থমন্ত্রী সমতল আদিবাসীদের প্রতি সদয় হবেন, তাদের ভাগ্য উন্নয়নে যথোচিত পদক্ষেপ গ্রহণ করবেন। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীকে আমি আবেদন জানাতে চাই, বাংলাদেশে বিরাট একটি জনগোষ্ঠী ধর্মীয় সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের জন্য নামমাত্র অর্থ বরাদ্দ করা হয়েছে। আমি এই দেশে বসবাসরত যারা সুমহান মুক্তিযুদ্ধে আত্মাহুতি দিয়েছে, রক্ত দিয়েছে, এদেশের স্বাধীনতা সংগ্রামে যথোচিত অবদান রেখেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের অর্থাৎ ধর্মীয় সংখ্যালঘুদের ভাগ্য উন্নয়নে যথোচিত পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর কাছে দাবি জানাবো। মাননীয় অর্থমন্ত্রীর কাছে আরেকটি বিষয়ে দাবি জানাবো, তা হলো কোয়ান্টাম ফাউন্ডেশনের উদ্যোগে বাংলাদেশে যোগব্যায়ামের উপর প্রশিক্ষণ হয়, সারা পৃথিবীতেই হয়। এই যোগব্যায়ামের মধ্য দিয়ে মানুষ সুস্থ দেহ, সুস্থ মন কামনা করে এবং উপকারও হয় ঔষধ ব্যতি রেখে। সেই যোগব্যায়ামের উপরে মাননীয় অর্থমন্ত্রী এবার কর ধার্য করেছেন। সারা পৃথিবীর কোথাও এই সেবামূলক খাতটির উপর বা এই প্রতিষ্ঠানের উপর কোনো ধরনের কর আরোপ করা হয় না। আমি আশা করি মাননীয় অর্থমন্ত্রী এই যোগব্যায়ামের প্রশিক্ষণের উপর যে কর তিনি ধার্য করেছেন সে কর তিনি প্রত্যাহার করে নেবেন। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা রাজধানী শহর ঢাকার অত্যন্ত কাছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের মুন্সিগঞ্জ জেলা তথা বিক্রমপুর পরগনা উন্নয়নের ছোঁয়া থেকে অনেকাংশে বঞ্চিত। তারপরেও অনেক কাজ হচ্ছে। আমি আশা করি উন্নয়নের সমতায় বাংলাদেশের সাথে আমাদের মুন্সিগঞ্জ জেলা বা বিক্রমপুর পরগনাকেও সমভাবে পরিচালিত করবেন, এটা আমরা আশা করি। আপনি শুনলে হতবাক হয়ে যাবেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আমার নির্বাচনী এলাকা গজারিয়া উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সেখানে কোনো গ্যাস সরবরাহের ব্যবস্থা নেই, অথচ তার বুক চিরেই আমাদের রাজধানী শহরে গ্যাসের প্রধান লাইনটি এসেছে। আমি আমার নির্বাচনী এলাকার গজারিয়ার একটি ইউনিয়ন গুয়াগাছিয়া, সেটা ভোলার মতন একটি দ্বীপ, একদিকে মেঘনা একদিকে গোমতী দ্বারা বেষ্টিত, সেখানে সড়ক যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। আমি গুয়াগাছিয়া এবং বাউশিয়ায় ব্রিজটি নির্মাণের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর কাছে আপনার মাধ্যমে বিনীত অনুরোধ জানাচ্ছি। ফুলদি নদী একটা ছোট্ট ব্রিজ মাননীয় যোগাযোগ মন্ত্রী করে দিবেন, বেশ কয়েকবার আশ্বাস দিয়েছেন, কিন্তু আজও সেই ব্রিজটি নির্মাণের কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আপনি শুনলে হয়তো বিস্মিত হবেন মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা গজারিয়ার মাত্র 7 কিলোমিটার রাস্তা, সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের 7 কিলোমিটার রাস্তা কোনো জায়গায় 2 ফিট, কোনো জায়গায় 2.5 ফিট পর্যন্ত গর্ত হয়ে আছে। এলাকায় গিয়ে মানুষের কাছে মুখ দেখাতে পারি না। গত বাজেট সেশনেও আমি মাননীয় যোগাযোগ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম, তিনি বলেছিলেন রাস্তাটি সম্পূর্ণ করে দেবেন, কিন্তু আজ তক করেননি। আমি আপনার মাধ্যমে তার কাছে অনুরোধ জানাবো এই রাস্তাটি অতি সত্বর নির্মাণ করে দেওয়ার এবং আমার এলাকাবাসীকে খুশি করার জন্য তিনি চেষ্টা করবেন। আমি আপনার মাধ্যমে আবেদন জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের গজারিয়ার সাথে মুন্সিগঞ্জের ফেরি যোগাযোগ চালু করবেন। নৌপরিবহন মন্ত্রী তার ব্যবস্থা নিয়েছিলেন, কিন্তু আজ তক তার বাস্তবায়নের রূপ লাভ করেনি। এই পাশাপাশি আমার মুন্সিগঞ্জ সদর উপজেলার গ্যাস সরবরাহ রয়েছে, কিন্তু গত 3টি বছর সেখানে গ্যাসের অস্বাভাবিক চাপ, যার দরুন মানুষ রান্না বান্না করতে পারে না। তার 1 কিলোমিটার দূরে দেশের বিরাট বিরাট শিল্প কলকারখানাগুলো আছে, সেই কলকারখানাগুলো গ্যাসের মাধ্যমেই চালিত হয়। 1 কিলোমিটার দূরে আমার পৌরসভার মানুষ গ্যাস দেয় না, অথচ তাদের কাছ থেকে মাসে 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 গ্যাসের বাবদ মূল্য নেওয়া হয়। আমার মুন্সিগঞ্জবাসীর কথা, হয় আপনারা গ্যাস দিন, না হলে বন্ধ করে দিন। বন্ধ করে দিলে আমাদের টাকা দিতে হবে না। এই অনর্থক টাকা দেওয়ার মধ্যে তারা কোনো সার্থকতা খুঁজে পান না। আমি মুন্সিগঞ্জ শহরে একটি বাস স্ট্যান্ড নেই, একটি গণসদন আছে ভেঙে পড়ার উপক্রম, তা নির্মাণের জন্য বহুবার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকে অনুরোধ জানিয়েছি, তা আজ তক হয়নি। আমি পুনর্বার এই বাজেট বক্তৃতা করতে দাঁড়িয়ে মাননীয় স্থানীয় সরকার মন্ত্রীর কাছে বিনীত নিবেদন জানাবো, তিনি যেন আমার শহরে একটি বাস স্ট্যান্ড, একটি কমিউনিটি সেন্টার এবং গণসদন মিলনায়তনটি নির্মাণ করে দেন। এছাড়া আমার নির্বাচনী এলাকা অর্থাৎ মুন্সিগঞ্জ সদর উপজেলার 5টি চর রয়েছে। 5টি চরে প্রায় 2 লক্ষ মানুষের বসবাস আছে। চরকাওয়ার, মোল্লাকান্দি, আদারা, শিলই, বাংলাবাজার, একদিকে শীতলক্ষ্যা, মেঘনা, পদ্মা নদী দ্বারা বেষ্টিত। এই এলাকার মানুষ অনেক কষ্টে আছে। হাওরে যদি বিশেষায়িত প্রকল্প গ্রহণ করা যায়, তাহলে আমার এই চরাঞ্চলেও স্থানীয় সরকার মন্ত্রণালয় যদি একটি বিশেষায়িত প্রকল্প গ্রহণ করেন, তাহলে মুন্সিগঞ্জবাসী আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। আমি আরেকটা বিষয়ে মাননীয় আপনার মাধ্যমে মাননীয় কৃষিমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করব, সেটা হলো বিগত মৌসুমে আমার জেলায় আলু চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথম অংশে আমরা বুঝেছিলাম ক্ষতির পরিমাণ ততটা হবে না, কিন্তু পরবর্তীতে দেখেছি ক্ষতির পরিমাণ অনেক বেশি। যারা কোল্ড স্টোরেজে আলুটি গুদামজাত করেছে সেখানেও আলুর পচন দেখা দিয়েছে। সুতরাং আগামী মৌসুমে যাতে আলু চাষিরা একটু সাশ্রয়ী মূল্যে আলু বীজ পায়, সার পায় বা কীটনাশক পায় বা অন্য কোনো প্রণোদনা দিয়ে যদি আলু চাষিদের উৎসাহিত করা যায়, তার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে আপনার মাধ্যমে আমি আশা করি। মাননীয় স্পিকার, এই বিশাল বাজেট বাস্তবায়নের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। বর্তমান সরকারের বর্তমান মেয়াদকালের শুরুতে পতিত স্বৈরিণী খালেদা জিয়ার নেতৃত্বে একটি অশুভ জোট এই সরকারের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে হত্যা, খুন, রাহাজানি, অগ্নিসংযোগ, বৃক্ষনিধন এহেন অপকর্ম নেই যা তারা করেননি। দেশের সচেতন জনগোষ্ঠীর প্রবল প্রতিরোধে তাদের পরাস্ত করা সম্ভব হয়েছে। দেশে এখন শান্তির সুবাতাস বইছে। এদিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পদধ্বনিও বেজে উঠেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাঙালি জাতির জন্য একটি অত্যন্ত গুরুত্ব ও তাৎপর্য বহন করে। জনগণের আর্থসামাজিক রাজনৈতিক উন্নয়ন কর্মসূচি যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা যদি অক্ষুণ্ণ রাখতে হয়, তাহলে যে কোনো মূল্যে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বাধীন
2 মিনিট, 2 মিনিট।
মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিজয় নিশ্চিত করতে হবে। এই বাজেট বাস্তবায়নের পাশাপাশি আমাদেরকে রাজনৈতিক সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, কারণ জনগণের প্রবল প্রতিরোধের কারণে খালেদা জিয়ার নেতৃত্বাধীন অপশক্তি নিবৃত্ত থাকলেও তারা নির্বাচন ঘনিয়ে আসলে গণতন্ত্র ও উন্নয়নের ধারাকে ব্যাহত করার জন্য পুনরায় সন্ত্রাস, নৈরাজ্য ও নাশকতামূলক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত করতে পারে। আমি আপনাদের অনেকের ন্যায় বিস্মিত, দীর্ঘ 8.5 বছরেও হত্যা, দুর্নীতি, অগ্নিসংযোগ, লুটপাট, রাষ্ট্রীয় সম্পদের পাচার সহ বহু স্পর্শকাতর মামলার বিচারগুলো আজও সম্পন্ন হয়নি। সকল অপরাধীদের আশ্রয়দাত্রী ও দুর্নীতির দায়ে বহু মামলায় অভিযুক্ত এতিমের টাকা আত্মসাৎকারী খালেদা জিয়া সহ অন্য শীর্ষ অপরাধীদের বিচার কাজ আজও সম্পূর্ণ হয়নি। বাংলাদেশের সংবিধান মোতাবেক আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান। মাননীয় স্পিকার, আরেকটু সদয় হন, 2-3টা মিনিট দেন, শেষ করে দেব, আমি নিজেই শেষ করে দেব।
জি, 2 মিনিট, 2 মিনিট।
দৃষ্টিতে সমান। কে স্বৈরশাসকের স্ত্রী ছিলেন, অবৈধ ক্ষমতা দখলদার ছিলেন, তা দিয়ে বিচার কার্য চলে না। দেশের সর্বোচ্চ বিচারালয়ে মাননীয় কর্ণধার আইন বিচার নিয়ে কত কথা বলেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে অসৎ হীনমানসে বিচার কার্যকে প্রলম্বিত করার জন্য অপরাধের দায়ভার থেকে রেহাই পাবার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে খালেদা জিয়ার বিচারাধীন মামলাগুলোর আদালতের পর আদালত বদল করা হচ্ছে, তার বিরুদ্ধে যেন তারা সবাই নীরব নিশ্চুপ। এই ধারা চলতে পারে না। আইনের শাসন প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই খালেদা জিয়া ও তাদের পারিষদবর্গের বিরুদ্ধে মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা প্রয়োজন। এতিমের টাকা আত্মসাৎকারী খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ মুক্ত দুনিয়ায় দেখতে চায় না, কারণ খালেদার হাতে বাংলাদেশের গণতন্ত্র এবং উন্নয়নের চাকা নিরাপদ নয়। আমরা স্পষ্টতই বলতে চাই, 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার শিরোমণি তস্কর তারেককে দেশে ফিরিয়ে এনে শাস্তি নিশ্চিত করা হোক। বিদেশে টাকা পাচারের অপরাধে তারেকের 7 বছর জেল ও 20 কোটি টাকা জরিমানা করা হয়েছে। এই বিচার কার্যকর করতে হলে দেশে তারেকের নামে যত সম্পত্তি আছে তা বাজেয়াপ্ত করা হোক, এটা আজ বাংলাদেশের জনগণের দাবি। মাননীয় স্পিকার, আমাদের নেত্রী শেখ হাসিনা চ্যালেঞ্জ গ্রহণ করতে জানেন, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে জানেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে, বিশ্বে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আগামী নির্বাচনে বিজয় অর্জন করে আমরা শেখ হাসিনার নেতৃত্বে 2021 সালের মধ্যে মধ্যম আয়ের দেশে বাংলাদেশকে উন্নীত করব। তার নেতৃত্বেই আমরা স্বাধীনতার 50 বছর রজত জয়ন্তী পালন করব এবং 2021 সালে আমরা জাতির জনকের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশত বার্ষিকী পালন করব। এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে আপনাকে পুনর্বার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।